দেখতে দেখতে 55টা বছর হয়ে গেল, তবু বাঙালি ভুলতে পারল না গুপী গাইন বাঘা বাইন। কি ভুলেছেন এই সিনেমাটি? আলাদাই নস্টালজিয়া মুহূর্তেই আমাদেরকে নিয়ে যায় হাল্লা রাজার দেশে কিংবা ভূতের রাজার জগতে। দেখতে দেখতে মনে হয়, ইস, আমরাও যদি অমন তিন বর পেয়ে যেতাম। যতবার এই গুপী গাইন বাঘা বাইন দেখি বা আপনারাও দেখেন, ততবারই মনে হয় তিন বর পেলে কিন্তু মন্দ হতো না। মনে পড়ছে রবি ঘোষ আর তপেন চট্টোপাধ্যায়ের অভিনয়। SatyajitRay মানেই অসামান্য কিছু, আর তার ছবিতে গল্পের সঙ্গে গানের দুরন্ত মিশেল তো থাকবেই। কেনই বা এই ছবি আর দ্বিতীয়বার তৈরি হলো না? উত্তম কুমারও চাননি এই ছবিখানা রিলিজ হোক। এই যে গানে গানে গল্প বলা, এমন কম্বিনেশন এখনকার ছবিতে পাওয়াই যায় না। তাহলে আরও একবার নস্টালজিক হবেন নাকি গুপী গাইন বাঘা বাইনের গল্প শুনতে শুনতে? বিনোদন 365 ক্লিক করেছেন, শুনতে থাকুন। আপাতভাবে ছবিটা ছোটদের জন্য হলেও সমাজ আর রাষ্ট্র ব্যবস্থার কঠিন ভাবনা রয়েছে এই ছবিটার মধ্যে।